আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, দেখতে পাচ্ছেন বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিকের ট্রেড টু এর নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত করেছে। এই বিজ্ঞপ্তিতে সকল জেলা থেকে আবেদন করা যাবে। যে কোনো শিক্ষা বোর্ড থেকে টু পয়েন্ট ফাইভ জিরো পেয়ে উত্তীর্ণ হয়ে থাকলে এই সার্কুলার আবেদন করা যাবে। এখানে আবেদন শুরু কবে, শেষ কবে, কিভাবে আবেদন করবেন, কত টাকা আবেদন ফি পরিশোধ করতে হবে, এ সকল বিষয় নিয়ে বিস্তারিত থাকবে আমাদের আজকের ভিডিওতে। তার আগে বলে রাখি, নিয়মিত চাকরি বিজ্ঞপ্তির আপডেট খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাবস্ক্রাইব বাটনের পাশে বেল আইকনটি অন করে দিন। শুরুতেই আমরা দেখে নিব এখানে শারীরিক যোগ্যতা আবেদন করার জন্য ওজন, উচ্চতা এবং বুকের মাপ সম্পর্কে। দেখতে পাচ্ছেন এখানে আবেদন করার জন্য পুরুষ প্রার্থীদের পাসপোর্ট পাঁচ ইঞ্চি উচ্চতা থাকতে হবে। ক্ষুদ্র নিগোষ্ঠী পুরুষ প্রার্থীদের পাসপোর্ট চার ইঞ্চি উচ্চতা থাকতে হবে। মহিলা প্রার্থীদের পাসপোর্ট এক ইঞ্চি উচ্চতা থাকতে হবে। ক্ষুদ্র নিগোষ্ঠী সম্প্রদায় মহিলা প্রার্থীরা পাসপোর্ট উচ্চতা থাকলে আবেদন করতে পারবেন। ওজন এখানে দেখতে পাচ্ছেন পুরুষ প্রার্থীদের উনপঞ্চাশ দশমিক নব্বই কেজি। এখানে দেখতে পাচ্ছেন মহিলা প্রার্থীদের সাতচল্লিশ কেজি ওজন থাকতে হবে। বুকের মাপ এখানে দেখতে পাচ্ছেন স্বাভাবিক অবস্থায় তিরিশ ইঞ্চি এবং সম্প্রসারণ অবস্থায় বত্রিশ ইঞ্চি থাকতে হবে। এটি পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে এবং মহিলা প্রার্থীদের ক্ষেত্রে এখানে আঠাশ ইঞ্চি এবং সম্প্রসারণ অবস্থায় তিরিশ ইঞ্চি থাকতে হবে। এখানে যে যোগ্যতার কথা বলা হয়েছে এটি হলো সর্বনিম্ন যোগ্যতা। দেখতে পাচ্ছেন এখানে দুই হাজার পনেরো সালের সেনাবাহিনী সৈনিক নিয়োগ ট্রেড টু বিশেষ পেশায় পুরুষ ও মহিলা প্রার্থীদের ভর্তি কার্যক্রম নির্ধারিত সেনানিবাসে অনুষ্ঠিত করা হবে। এই বিজ্ঞপ্তিতে পুরুষ ও মহিলা উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন। সেনাবাহিনীতে যোগদানে আগ্রহী পুরুষ ও মহিলা প্রার্থীগণের আবেদন করার জন্য বিস্তারিত তথ্য বলে নিম্নে এখানে দেখতে পাচ্ছেন। একজন প্রার্থী যোগ্যতা সাপেক্ষে ট্রেড টু বিশেষ পেশায় আবেদন করতে পারবেন। এছাড়া সেনা সন্তানদের সন্তান পৃথকভাবে আবেদন করতে পারবেন। সকল ক্ষেত্রে এস এম এস ও অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। ভর্তি আবেদনের অনুকূলে সর্বমোট তিনশো টাকা আবেদন ফি। এখানে দেখতে পাচ্ছেন ভর্তি ফি বাবদ দুইশো টাকা এবং রেজিস্ট্রেশন ফি বাবদ একশো টাকা কর্তন করা হবে। দেখতে পাচ্ছেন এখানে ট্রেড টু এর পেশাসমূহ। এখানে কুক মেস নিয়োগ করা হবে, কুক ইউনিট নিয়োগ করা হবে, কুক হাসপাতাল নিয়োগ করা হবে, ব্যান্সম্যান নিয়োগ করা হবে, পেইন্টার অ্যান্ড ডেকোরেটর নিয়োগ করা হবে, পেইন্টার, কার্পেন্টার এবং টিন স্মিথ। এখানে দেখতে পাচ্ছেন প্রার্থীর বয়স পহেলা ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ তারিখে সতেরো থেকে বিশ বছর পর্যন্ত বয়স হয়ে থাকলে আবেদন করা যাবে।
ট্রেডে লোক নিয়োগ করা হবে।
শুধুমাত্র কুক পেশায় অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা এখানে দেখতে পাচ্ছেন এক বছর শিথিলযোগ্য, অর্থাৎ সতেরো থেকে একুশ বছর পর্যন্ত আবেদন করা যাবে। শিক্ষাগত যোগ্যতা এখানে দেখতে পাচ্ছেন এসএসসি বা সমমানের পরীক্ষায় কমপক্ষে G P A two point five zero পেয়ে উত্তীর্ণ হয়ে থাকলে আবেদন করা যাবে। জিপিএ থ্রি ও ততোধিক জিপিএ প্রাপ্ত প্রার্থীদের যোগ্যতার ভিত্তিতে ট্রেড ওয়ানে হস্তান্তর করার সুযোগ রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন পেশা সংক্রান্ত যোগ্যতার কথা বলা হয়েছে। কুক পেশায় যোগদানে আগ্রহী প্রার্থীদের রান্নার কাজে পারদর্শী হতে হবে। ব্যান্ডসম্যান পেশার ক্ষেত্রে বিভিন্ন বাদ্যযন্ত্র, এখানে বিভিন্ন বাদ্যযন্ত্র দেখতে পাচ্ছেন, এই যন্ত্রসমূহে পারদর্শী প্রার্থীদের অগ্রাধিকার প্রদান করা হবে। পেইন্টার, পেইন্টার অ্যান্ড ডেকোরেটর পেশার জন্য যোগদানে আগ্রহী প্রার্থীদের দেখতে পাচ্ছেন এখানে পেন্টিং কাজের ওপর পারদর্শী হতে হবে। কার্পেন্টার পেশায় যোগদানে আগ্রহী প্রার্থীদের দেখতে পাচ্ছেন এখানে কাঠমিস্ত্রির কাজে পারদর্শী হয়ে থাকলে আবেদন করা যাবে। টিন স্মিথ পেশায় যোগদানে আগ্রহী প্রার্থীদের এখানে দেখতে পাচ্ছেন ঝালাইয়ের কাজে পারদর্শী হয়ে থাকলে আবেদন করা যাবে। দেখতে পাচ্ছেন এখানে আবেদন করার জন্য প্রার্থীকে বাংলাদেশের নাগরিক হতে হবে। চাকরিতে যোগদান করার জন্য স্বাস্থ্য পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। বৈবাহিক অবস্থা অবিবাহিত হতে হবে। এখানে আবেদন করার জন্য প্রার্থীকে অবশ্যই সাঁতার জানতে হবে ন্যূনতম পঞ্চাশ মিটার। এরপরে এখানে দেখতে পাচ্ছেন ভর্তির সময় কী কী কাগজপত্র সাথে নিয়ে যেতে হবে এ বিষয়ে এখানে বিস্তারিত লেখা রয়েছে, এখান থেকে দেখে নিতে পারবেন এবং এ বিষয়ে পরবর্তীতে আমাদের চ্যানেলে একটি বিস্তারিত ভিডিও আপলোড করে দেওয়া হবে। দেখতে পাচ্ছেন এখানে নির্বাচন পদ্ধতির কথা বলা হয়েছে, স্বাস্থ্য পরীক্ষা, শারীরিক পরীক্ষা, লিখিত পরীক্ষা। এখানে দেখতে পাচ্ছেন লিখিত পরীক্ষা বাংলা, ইংরেজি, গণিত ও সাধারণ জ্ঞান ও বুদ্ধিমত্তার উপরে হয়ে থাকবে ও সাক্ষাৎকারের মাধ্যমে যোগ্য প্রার্থী নির্বাচন করা হবে। এখানে দেখতে পাচ্ছেন যে সকল কারণে অযোগ্য বলে বিবেচিত হবেন: সরকারি চাকরি হতে বরখাস্তকৃত, ফৌজদারি মামলা দণ্ডপ্রাপ্ত, সামরিক প্রশিক্ষণ প্রতিষ্ঠান হতে প্রত্যাহারকৃত বা বরখাস্তকৃত। এখানে প্রশিক্ষণ দেখতে পাচ্ছেন সেনা সদরের সিদ্ধান্ত অনুযায়ী ছত্রিশ সপ্তাহ মেয়াদী মৌলিক প্রশিক্ষণে অংশগ্রহণ করতে হবে। এরপরে এখানে দেখতে পাচ্ছেন ট্রেডের নাম, ট্রেড কোড এবং জেলাসমূহে প্রার্থীদের আবেদন করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন কুক পদে সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন কুক মেস পদে যে সকল প্রার্থীরা আবেদন করতে পারবেন, এখানে জেলাসমূহের নাম দেওয়া রয়েছে, এখানে ট্রেডের নাম এবং এখানে জেলার নাম দেওয়া রয়েছে। এখানে যে সকল জেলার নাম রয়েছে এ সকল জেলার প্রার্থীরা এই ট্রেডে আবেদন করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন ব্যাটসম্যান, পেইন্টার অ্যান্ড ডেকোরেটর এবং পেইন্টার ট্রেড তারকা চিহ্নিত জেলাসমূহ শুধুমাত্র মহিলা প্রার্থীরা আবেদন করতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে কিভাবে আবেদন করতে হবে এ বিষয়ে এখানে বিস্তারিত লেখা রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন দাপনে আপনাদের টেলিটক প্রিপেড মোবাইল নম্বর থেকে এস এম এস এর মাধ্যমে পরীক্ষার ফি পরিশোধ করতে হবে। এখানে আবেদন করার জন্য টেলিটক সিমের মাধ্যমে এস এম এস প্রদান করে আবেদন ফি পরিশোধ করতে হবে। আবেদনের এস এম এস করার পূর্বে সিমে তিনশো টাকার অধিক রিচার্জ করে তারপরে এস এম এস প্রদান করবেন। নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কিত এখানে অন্যান্য তথ্য দেওয়া রয়েছে, এখান থেকে দেখে নিতে পারবেন। আবেদন করার জন্য কিভাবে এস এম এস লিখে টাইপ করে পাঠাতে হবে এ বিষয়ে আমাদের চ্যানেলে পরবর্তীতে একটি ভিডিও আপলোড করে দেওয়া হবে। এখানে দেখতে পাচ্ছেন এস এম এস ও অনলাইনের মাধ্যমে আবেদন শুরু হবে আঠাশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ তারিখে। আবেদনের শেষ তারিখ এখানে তিরিশ মার্চ দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। এই সময়সীমার ভিতরে আপনারা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। আবেদন করার সময় আপনাদের জেলা কোড প্রয়োজন হবে। এখানে দেখতে পাচ্ছেন জেলা কোড সম্পর্কে বিস্তারিত লেখা রয়েছে, কোন জেলার জেলা কোড কত হবে এখান থেকে দেখে নিতে পারবেন। এ সার্কুলার আপনারা যারা আমার মাধ্যমে বাসায় বসে নির্ভুলভাবে আবেদন করে নিতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করে আমার মাধ্যমে আবেদন করে নিতে পারবেন। সার্কুলার সম্পর্কে কিছু জানার থাকলে হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। এই ছিল আজকের নিয়োগ বিজ্ঞপ্তি। এরকম নিত্য নতুন চাকরি বিজ্ঞপ্তির আপডেট খবর সবার আগে পেতে সার্কুলার সম্পর্কে এবং ভিডিও সম্পর্কে যে কোনো মতামত কমেন্টের মাধ্যমে আমাকে জানাতে পারেন। ধন্যবাদ সকলকে।